নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা আমের পাকা আমের লাড্ডু বানিয়ে দেখাবো। তো পাকা আমের লাড্ডু বানানোর জন্য আমার লাগবে একটা পাকা আম, আর লাগবে হচ্ছে নারকেল কোড়া, আর তো চিনি, আর যা লাগবে বন্ধুরা দেখতে থাকো। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর এই যে এই মিষ্টিটা বানাবো, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই তোমরা একবার এইভাবে পাকা আম দিয়ে এরকম লাড্ডু মিষ্টি বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর এখন তো পাকা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, যতদিন পাওয়া যায় আমের যত রকম রেসিপি আছে ব্যাস করে করে খেলেই হলো। আর তো আগামীকাল আবার জামাই ষষ্ঠী, তো অবশ্যই জামাইকেও এরকম একটা লাড্ডু বানিয়ে খাওয়াতে পারো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো। তো আমি এই আমটাকে প্রথমে কেটে নিলাম, দুই দিকটা কেটে নিয়ে হচ্ছে এটা একটু পিস পিস করে নিয়ে এটা তুলে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে, বেশি একদম ভালো মতো আমের টুকরোগুলো উঠে যাবে, ওই জন্য এইভাবে ইয়ে করে নিলাম। এমনিও আলাদা করেও কেটে নিলেও হয়। এটা আমটা একটু একদম খুব নরম না, একটু এটা কিন্তু একদম গাছ পাকা আম। হুম, এটা আমার বিয়াই বাড়ির থেকে এসছে আমটা। আম অনেকগুলো এসছে, আমি একটা আম দিয়েই করছি জাস্ট অল্প করে। তো এই ওই আঠিটাও নিয়ে নিলাম এখানে, দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এই তোমার একশো গ্রাম এখানে চিনি নিয়েছিলাম, পুরোটা দিলাম না, খুব একটা মিষ্টি করবো না, কেন আমটা এটা হচ্ছে হিমসাগর আম, এটাও কিন্তু খুব মিষ্টি আমটা, ওই জন্য আশি গ্রাম চিনি দিলাম। আর হচ্ছে দুটো এলাচ ছাড়িয়ে দানাটা দিলাম, দিয়ে একসাথে এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। তো এই পেস্টটা এক সাইডে রইলো। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো গ্যাস ধরিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে দেখো এটা ছোট একটা গোটা নারকেল নিয়েছি, এখানে এক বাটি হয়েছে, এই নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা কুড়িয়ে নিয়েছি আমি। তো দিয়ে এটা একটু খালি কড়াইতে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু তো জল জল ভাব থাকে নারকেলের, ওই জন্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কি বলবো এক মিনিট মতো শুকনো করে আগে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে এর মধ্যে আমের পেস্টটা দিয়ে দেবো। এই দেখো চিনি দিয়ে একদম করেছি তো, এই জন্য একটু পাতলা হয়েছে। আর এর মধ্যে তো কোনো জল দেওয়ার ব্যাপার নেই, আমের রসেই তো একদম আর চিনিতেই হয়ে গেছে। আর লাগবে আমার এর মধ্যে গুঁড়ো দুধ। তো এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম একশো গ্রাম। তো দিয়ে এবার দেখো মিষ্টিটা বানাবো, এটা লাড্ডুর মতো করে বানাবো, ওই জন্য বলছি লাড্ডু মিষ্টি, নাহলে তোমরা যে কোনো শেপে করে নিতেই পারো। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো এইভাবে এবার কিন্তু একদম মিশিয়ে নিয়ে একদম নাড়াচাড়া করতে থাকবো, একদম কন্টিনিউ নেড়ে নেড়ে এটাকে রেডি করতে হবে। আর এই যে এখানে গুঁড়ো দুধটা দিলাম, এর মধ্যে তো কিছু সব সঙ্গে সঙ্গে এমনি লিকুইড মানে জল দিয়ে গুলে দিলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, কিন্তু এখানে একটু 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 আধটু দলা দলা দেখা যাচ্ছে, ওগুলোকে আমি একটুখানি চেপে চেপে ঘষে ঘষে একটু নাড়া দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে একদম করতে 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 সব একসাথে মিশে যাবে। আর মিশে গিয়ে তারপরে রেডি হয়ে যাবে হচ্ছে আমার এই লাড্ডু মিষ্টিটা। বন্ধুরা এত অসাধারণ খেতে যে তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যেও, তাহলে আমার চিনতে সুবিধা হবে নতুন বন্ধুদের, নাহলে তো আমি খুঁজে পাবো না, ওই জন্য বলে দিচ্ছি। আর আমার পুরনো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো দেখতে থাকো আজকের এই আমার লাড্ডু মিষ্টির রেসিপি। দেখো নেড়েই যাচ্ছি আমি কন্টিনিউ, নেড়ে নেড়ে একদম শুকনো হয়ে যাবে, তখনই বুঝতে হবে। বা এই যে কড়াই থেকে যখনই ছেড়ে যাচ্ছে, এই দেখো একদম কড়াই থেকে ছেড়ে কিন্তু এতক্ষণ কিন্তু আমি নেড়েছি এতটা ইয়ে হয়নি। এবার কড়াই থেকে ছেড়ে যখন এক জায়গায় দলা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার একদম রেডি হয়ে গেছে মিষ্টি বানানোর পুরো একদম রেডি হয়ে গেছে। দেখো তাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঠান্ডা করে নেবো। একদম গরম গরম করলে একটু নরম হবে, একটু শক্ত করার জন্য মানে ঠান্ডা করে নিয়ে তারপরে বানাবো। এখনও দেখো গ্যাসের উপরেই রয়েছে কড়াইটা, নামাইনি আমি এখনও। আর বেশি টানালে আবার খুব শক্ত হয়ে যাবে, ওই জন্য গ্যাসের গ্যাস বন্ধ করে দিয়ে তাও নাড়াচাড়া করে নিলাম। এবারও আবার নামিয়ে এবার ফাইনালি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমি এটাকে বানাতে শুরু করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটু হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, সামান্য একটু, ব্যাস একবার একটুখানি মাখিয়ে নিয়েছি। এবার দেখো নাড়ুগুলো, নাড়ু তো না, এগুলো লাড্ডু একটু বড় বড় করে করে নিচ্ছি।
হাতে আগে প্রথমে ঘুরিয়ে নিলাম, দিয়ে এবার এদিকে তালুর উপর রেখে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। যত ঠান্ডা হবে তত একটু শক্তটা ভালো হবে। এখনও একটু গরম আছে বলে একটু নরম নরম আছে। তো বন্ধুরা দেখলে তো কেমন। আর এরপরেও ওইগুলো বানিয়ে আর একটুখানি আমার কাছে ধরো ইয়ে শুকনো একটা নারকেল ছিল ফ্রিজে রাখা, ওটাকে আমি পরিষ্কার করে নিয়ে ওটা আবার মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে ওইটা দিয়ে কোট করে দেবো, দেখবে দেখতে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এই লাড্ডু মিষ্টিটার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এই দেখো, এই দেখো তোমাদের বললাম না একটু হাফ মালা নারকেল আমার অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, শুকনো হয়ে গেছিলো, সেটাকে আমি ছাড়িয়ে নিয়ে একদম টুকরো টুকরো করে নিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। এই দেখো ওইটাকে এর সাথে একটু লাড্ডু লাড্ডুটার সাথে কোটিং করে নিচ্ছি। দেখো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখো সব কটাকেই এইভাবে এর সাথে করে নেব। সব কটা করা হয়ে গেছে। এবার উপর দিয়ে একটুখানি একটুখানি পেস্তা কুচি করে রেখে দিয়েছি, পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এগুলো অপশনাল, থাকলে দেবে, না থাকলে দিতে হবে বলে কোনো কথা নেই। তো একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খেতেও খারাপ লাগবে না, খেতেও মুখে দিলে তো অসাধারণ লাগে। আর এই লাড্ডুটা হ্যাঁ মুখে দিলেই একদম মিলেই যাবে, অসাধারণ খেতে। তো দেখো এবার পেস্তাটা পেস্তা কুচি দেওয়ার পর একটুখানি করে আমি একটু কেশর উপরে দিয়ে দিচ্ছি আরও সুন্দর লাগার জন্য। আর এমনিতে তো প্রথমেই এলাচের দানা দিয়ে আমি দিয়েছি, আর আলাদা করে কোনো এলাচ গুঁড়ো টুড়ো আমি দিলাম না। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলে। আর একবার অবশ্যই এইভাবে লাড্ডু বানিয়ে খেয়ে দেখবে আমের। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকলে ভালো থেকো, সকলকে টাটা, বাই বাই।